ভিডিও চলো তোমরা সঙ্গে দেখো। Welcome back to my Manti Misra ব্লগে সবাই স্বাগত। কে কোথায় আছো একটু জলদি জলদি কানেক্ট হয়ে যাও। আজকের ভিডিওটা হইব লেটেস্ট। চলো দেখবো কিতা হয়। একটা প্র্যাঙ্ক ভিডিও করতাম, চলো যাওয়া যাক। মাইগো আমাদের দি বেড়া সেরা হয়েছে, হ্যাঁ এখান দি বেড়াও রয়েছে, কিতা করো গল? না না দিকে যাও, আয় এদিকে। কিতাবে আইও
কিতা দেখতা যা
যা বাবা, তুই কেন ঘরে ঢুকলে? তারা করো। হ্যাঁ
কিতা খাও
ও মাই গড, এই তো দেখলাই একটা কমেডি শেষ হইল আমার বখের। তো যাই হোক, তাইনের কথাটা শেষ করিয়া যাই নেক্সট ভিডিও। ছাড়বে তুই, ছাড় ছাড় সরা, দেখতাই তো। তো দেখো এখানে একটা শেষ হইলো। আর এখানে আমি একটু অ্যাক্টিং করি, আর যে ক্যামেরাটা ঠিক নেই ঠিক নেই করি, আর ক্যামেরাটা কিন্তু ঠিক করছি বেচারির উপরে সাপের প্র্যাঙ্কটা করার লেগে।
রে ভাই, ওলা খান বড় বড় মালা ছাড়া এখন মালা নাই, ইলা মালা পাওয়া যায় না রে ভাই।
তো লগে থাকো, বেচারি গলার মালা নিয়ে মাতে।
ছোট ছোট মালা আমি
আমি ও তুমি ছুটো নি তা?
ওইগুন ছোট তো, তোর এগুন থেকে ছোট। ওইলা ছোট মালা পাওয়া যায় না,
আমি তো পাই না।
নাই বি এখন পাওয়া যায় না, এখন ওলা বড় বড় মালা।
মা যে বড় সাপ গো।
ও মাই গড, কিতা দিছ ও সর্বনাশ, আমি তো যে ডরাই বিটি এলে কি তো হে খালি আসে।
কিরম লাগলো সবাই কমেন্ট করিয়া জানাই। এই দেখো আমরা সাপ, এই দেখো, দাঁড়াবে একটা জিনিস দেখতাম, দাঁড়া। এই দেখো, দেখো।